নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই 10 দিনে করা নেক আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই ভিডিওটি দেখে আপনি জানতে পারবেন কিভাবে এই পবিত্র দিনগুলোতে ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ভিডিওতে যে যে বিষয়ের উপর আলোচনা করা হয়েছে: 1. জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত। 2. এই দিনগুলোতে করণীয় আমলসমূহ। 3. আরাফাত দিবসের গুরুত্ব। 4. কোরবানির ফজিলত ও বিধান। বিস্তারিত আলোচনা করার আগে একটি অনুরোধ, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। 1. জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত করণীয়। জিলহজ মাস হিজরি বছরের অন্যতম মর্যাদাপূর্ণ মাস। এই মাসের প্রথম 10 দিনে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা ও ফজিলত রেখেছেন। জিলহজ মাসের প্রথম দশকে ইবাদত বন্দেগী করা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, অর্থ শপথ ফজরের এবং 10 রাতের, সূরা ফাজর 1 থেকে 2। এমনিভাবে হাদিস শরীফেও জিলহজের প্রথম 10 দিনের অনেক ফজিলত ও মর্যাদা বর্ণনা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ এবং মর্যাদাপূর্ণ। ইবনে হিব্বান 302। অন্য এক হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৃথিবীর দিনসমূহের মাঝে সবচেয়ে উত্তম এবং উৎকৃষ্ট দিন হচ্ছে জিলহজের প্রথম 10 দিন। তারতিবুল আমালি 1687। জিলহজের প্রথম দশকে ইবাদতের ফজিলত। জিলহজ মাসের প্রথম দশকে ইবাদত বন্দেগী করা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, যার কারণে এই দিনসমূহের ইবাদতের উপর অনেক বেশি সওয়াব দেওয়া হয়। যেমন হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে জিলহজের প্রথম দশকের নেক আমল যতটুকু প্রিয় এবং মর্যাদাপূর্ণ, অন্য কোনো দিনের আমল ততটুকু প্রিয় এবং মর্যাদাপূর্ণ নয়। সুতরাং তোমরা এই দিনগুলোতে বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার পড়ো। তারতিবুল আমালি 1745। অপর এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জিলহজের প্রথম দশকে ইবাদত বন্দেগী করা আল্লাহর কাছে অধিক প্রিয়। এর প্রতিটি রোজা এক বছর রোজা রাখার সমান সওয়াব রাখে, আর প্রতি রাতের ইবাদত শবে কদরের ইবাদতের সমান সওয়াব রাখে। তিরমিজি 758।
আরাফা তথা জিলহজের 9 তারিখের রোজা, এই দিনে রোজা রাখার সর্বাধিক ফজিলত বর্ণিত হয়েছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিনে রোজার ব্যাপারে আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী যে তিনি এর দ্বারা এক বছর আগের এবং এক বছর পরের অর্থাৎ 2 বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। তিরমিজি 749। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আরাফার দিনের রোজা 1000 দিন রোজা রাখার সমান সওয়াব রাখে। শুআবুল ঈমান 3486। ফজিলতপূর্ণ এই 10 দিনের আরও কিছু আমল।
কোরবানি সবার উপর ওয়াজিব হয় না। যাদের উপর জাকাত ওয়াজিব হয় তাদের উপর কোরবানিও ওয়াজিব হয়। সুতরাং যারা কোরবানি দেওয়ার উপযুক্ত নয়, সামর্থ্যবান না থাকার কারণে তারা আল্লাহ তাআলার নৈকট্য কিংবা সওয়াব অর্জন থেকে বঞ্চিত হওয়া স্বাভাবিক। তাই সামর্থ্যহীন যেন এত বড় সওয়াব থেকে বঞ্চিত না হয়, এই জন্য জিলহজের প্রথম দশকে আল্লাহ তাআলা এমন কিছু আমল নির্ধারণ করে দিয়েছে যা সঠিকভাবে আদায় করলে পূর্ণ কোরবানির সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আমলগুলো হলো জিলহজের চাঁদ উদিত হওয়ার পর থেকে নিয়ে কোরবানির পশু জবাই করা পর্যন্ত নিজের চুল, নখ, নাভির নিচের লোম কাটা এবং গোঁফ ছোট করা থেকে সম্পূর্ণ বিরত থাকা। এই আমল করলে আল্লাহ তাআলা বান্দাকে একটি পূর্ণ কোরবানির সওয়াব দান করবেন। সুতরাং সামর্থ্যবানরা কোরবানি করার পাশাপাশি এই আমলটি করলে সে দুই কোরবানির সওয়াব পাবে এবং সামর্থ্যহীনরাও এই আমলের মাধ্যমে কোরবানির সওয়াব অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। ২. এই দিনগুলোতে করণীয় আমলসমূহ। তওবা ও ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, জিকির, তাকবীর, তাহলিল, তাহমিদ ও তাসবিহ পাঠ করা, নফল নামাজ, তাহাজ্জুদ, দোহা ও অন্যান্য নফল নামাজ আদায় করা, রোজা রাখা, বিশেষ করে আরাফার দিবসে রোজা রাখা, সদকা ও দান, অসহায়দের সাহায্য করা, কোরবানি, আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কোরবানি করা, হজ পালন, সামর্থ্য থাকলে হজ পালন করা। ৩. আরাফার দিবসের গুরুত্ব। আরাফার দিবস ৯ জিলহজ ইসলামে অত্যন্ত মর্যাদাপূর্ণ ও ফজিলতপূর্ণ একটি দিন। এটি হজের অন্যতম প্রধান রুকন এবং মুসলিম উম্মার জন্য আত্মশুদ্ধি, ক্ষমাপ্রাপ্তি ও ইবাদতের বিশেষ সুযোগের দিন। এই দিনের গুরুত্ব ও তাৎপর্য সংক্ষেপে তুলে ধরা হলো। হজের মূল রুকন আরাফার ময়দানে অবস্থান। হজের অন্যতম প্রধান রুকন হলো আরাফার ময়দানে নির্দিষ্ট সময় অবস্থান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ হলো আরাফা। জিলহজ মাসের ৯ তারিখ সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত হাজিদের আরাফার ময়দানে অবস্থান করা আবশ্যক। এটি ছাড়া হজ পূর্ণ হয় না। ইসলামের পরিপূর্ণতা ও বিদায় হজ। এই দিনেই ইসলামের পরিপূর্ণতা ঘোষণা করা হয়েছিল। আরাফার দিন বিদায় হজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে দাঁড়িয়ে তার বিদায় ভাষণ প্রদান করেন এবং এই সময়ে কোরআনের আয়াত নাজিল হয়, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। সূরা আল মায়েদা ৩। দোয়া ও ক্ষমা প্রাপ্তির শ্রেষ্ঠ দিন। আরাফার দিন আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সংখ্যক বান্দাকে ক্ষমা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিনের দোয়া হলো সর্বোত্তম দোয়া। রোজার ফজিলত। হাজিদের জন্য এই দিনে রোজা রাখা মাকরুহ হলেও যারা হজে নেই তাদের জন্য রোজা রাখা সুন্নত এবং অত্যন্ত ফজিলতপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিনের রোজা পূর্ববর্তী ও পরবর্তী এক বছরের গুনাহের কাফফারা হয়।
করণীয়: রোজা রাখা। যারা হজে নেই তারা এই দিনে রোজা রাখতে পারেন। দোয়া ও ইবাদত, বেশি বেশি দোয়া, ইস্তেগফার ও ইবাদতের মনোনিবেশ করা। সদকা প্রদান, এই দিনে দান সদকা করা অত্যন্ত ফজিলতপূর্ণ। আরাফার দিন আমাদের জন্য আত্মশুদ্ধি, ক্ষমাপ্রাপ্তি ও আল্লাহর নৈকট্য অর্জনের অনন্য সুযোগ। এই দিনের ফজিলত ও তাৎপর্য উপলব্ধি করে আমরা যেন যথাযথভাবে ইবাদত বন্দেগীতে মনোনিবেশ করি। ৪. কোরবানির গুরুত্ব, ফজিলত ও বিধান। কোরবানি ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা ত্যাগ, আনুগত্য এবং আল্লাহর সন্তুষ্ট অর্জনের প্রতীক। এটি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত হিসেবে প্রতিষ্ঠিত এবং মুসলিম উম্মার জন্য তাৎপর্যপূর্ণ। কোরবানির ফজিলত, আল্লাহর নৈকট্য অর্জন। কোরবানি আল্লাহর সন্তুষ্টি লাভের অন্যতম মাধ্যম। পবিত্র কোরআনে বলা হয়েছে, তাদের গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। প্রতিটি পশমের জন্য নেকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরবানির পশুর প্রতিটি পশমের পরিবর্তে একটি করে নেকি রয়েছে। সামাজিক সহমর্মিতা। কোরবানির মাধ্যমে দরিদ্র ও অভাবগ্রস্তদের সহায়তা করা হয়, যা সমাজে ভ্রাতৃত্ব ও সহানুভূতির বন্ধন দৃঢ় করে। কোরবানির বিধান। ওয়াজিব বা সুন্নাত। হানাফি মাযহাব অনুযায়ী সামর্থ্যবান মুসলমানের জন্য কোরবানি করা ওয়াজিব। অন্য মাযহাবগুলোতে এটি সুন্নাতে মুআক্কাদা হিসেবে বিবেচিত। সামর্থ্যের মানদণ্ড। যার কাছে জিলহজ মাসের 10 থেকে 12 তারিখ পর্যন্ত নিত্য প্রয়োজনীয় খরচ বাদে অতিরিক্ত সম্পদ থাকে, যার মূল্য 52.5 তোলা রূপার সমান, তার উপর কোরবানি ওয়াজিব। কোরবানির সময় জিলহজ মাসে 10 তারিখ ঈদের নামাজের পর থেকে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত কোরবানি করা যায়। প্রথম দিন কোরবানি করা সর্বোত্তম। নাবালেক ও মুসাফির। নাবালেক বা মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব নয়, তবে ইচ্ছা করলে তারা নফল কোরবানি করতে পারেন। কোরবানির ইতিহাস। কোরবানির ইতিহাস আদম আলাইহিস সালামের যুগ থেকে শুরু হয়েছে। কোরআনে হাবিল ও কাবিলের কোরবানির ঘটনা উল্লেখ আছে। পরবর্তীতে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশে তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করতে প্রস্তুত হন, যা আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষার অংশ ছিল। এই ঘটনার স্মরণে কোরবানি পালন করা হয়। কোরবানির শিক্ষা। কোরবানি আমাদের শেখায় ত্যাগ, আল্লাহর প্রতি আনুগত্য এবং আত্মশুদ্ধি। এটি আমাদের ভেতরের লোভ, হিংসা ও অহংকারকে ত্যাগ করে আল্লাহর সন্তুষ্ট অর্জনের পথে পরিচালিত করে। কোরবানির মাধ্যমে আমরা সামাজিক দায়িত্ব পালন করি এবং দরিদ্রদের পাশে দাঁড়াই। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। মহান আল্লাহ তাআলা আপনাদের আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। জাযাকাল্লাহু খায়রান।